হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, তো চলো গিয়ে ভিডিওটা শুরু করা যাক।
আর ভালো লাগে না, এক সপ্তাহ ধরে এইভাবে শুয়ে বসে আছি। আর কতই না টাকা পয়সা খরচ করবে এরা, সব জমানো টাকা তো শেষ।
বাবা, বাবা ওঠো না বাবা, বাবা ওঠো না, ওঠো না বাবা, আমরা চকলেট খাইতে দেবো দোকানে, বাবা ওঠো না। তুমি আমাকে এক সপ্তাহ ধরে দোকানে নিয়ে যাচ্ছ না, উঠো না বাবা, আমি চকলেট খাবো বাবা। গয়না, গয়না, ওইভাবে বাবাকে কেন ডাকতেছিস তুই? বাবা অসুস্থ, তুই কি জানিস না? এদিকে আয় ভাই, এদিকে আয় গয়না, এদিকে আয়। বাবা একটু ঘুমাক, এদিকে আসো। আমার তো চকলেট খাইতে খুব ইচ্ছা করতেছে, বাবা কেন উঠতেছে না আপু? আরে গয়না, তুই দেখতেছিস না বাবা এক সপ্তাহ ধরে প্রায় এভাবে শুয়ে শুয়ে থাকতেছে, বাবা খুব অসুস্থ বোন, উঠ তুই উঠ, আমি তোকে চকলেট দিয়ে দিচ্ছি, উঠ।
হ্যাঁ মা গয়না, তুমি তোমার বোনের সাথে যাও, আমি সুস্থ হলে তোমাকে দোকানে নিয়ে যাব মা, আর কান্না করো না, যাও যাও।
বাবা তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও না, তোমাকে এভাবে দেখতে আমাদের কারোরই ভালো লাগতেছে না।
হ্যাঁ মা, আমারও এভাবে শুয়ে থাকতে আর ভালো লাগতেছে না।
হ্যাঁ বাবা, যাচ্ছি আমি।
চল গয়না বোন আমার, চল, তোকে আমি এখন চকলেট দিচ্ছি, চলো।
এই যে গয়না, তোর জন্য আমি চকলেট নিয়ে এসেছি। ইয়ে, আপু আমার জন্য কত বড় চকলেট নিয়ে আসছে, ইয়ে আমি এখন চকলেট খাবো। আপু আপু চকলেটটা তো অনেক মজা, খুবই মজা লাগতেছে, আমি চকলেটটা পুরোটাই খাবো। হ্যাঁ গয়না, এখানে বসে চুপচাপ করে খা, বাবার কাছে যাস না বোন, বাবা অসুস্থ, বাবা একটু ঘুমাক।
আচ্ছা আব্বু, আব্বুর সুস্থ হতে কতদিন লাগবে? আব্বু এভাবে শুয়ে শুয়ে থাকতেছে যে আমার ভাল লাগতেছে না। জানি না গয়না, বাবা যে কবে যে সুস্থ হবে। তবে সবকিছু তো সৃষ্টিকর্তার হাতে। সৃষ্টিকর্তা যেন আমার বাবাকে যেন তাড়াতাড়ি করে সুস্থ করে দেয়।
বাবা, ও বাবা, ওঠো না, আমি তোমার ওষুধগুলো নিয়ে আসছি। মিন্টু, এসে গেছিস তুই? সব ওষুধ নিয়ে আসছিস তো বাবা? দেখি দেখি ওষুধগুলা বাইর কর দেখি। হ্যাঁ বাবা, আমি এখনই ওষুধগুলা বাহির করাচ্ছি। হ্যাঁ মিন্টু, সব ওষুধ ঠিক আছে, তুমি ওই বেঞ্চে রাখে দাও ওষুধগুলো। আচ্ছা বাবা, আমি এখনই রাখতেছি। রাখে দিলাম ওষুধগুলা, তুমি ভাত খাওয়ার পরে খেয়ে নিও ওষুধগুলো।
মিন্টু, মিন্টু, এদিকে শোন না বাবা, গাই দোহাইতে হবে। বাসায় তো আজকে তো একটা বাজার ঘাট কিছু নেই, কে জানে কিভাবে চলবো আমরা এখন। তুমি দুধগুলা বিক্রি করে নিয়ে আসো তো।
হ্যাঁ মা, তুমি গাই দোহানোর পর দুধগুলো ওজন দিয়ে রাখিও, আমি নিয়ে যাব সন্ধ্যার আগে আগে বাজারে। হাম্বা হাম্বা।
মা, ও মা, আমরা দুজনে গরুগুলো নিয়ে আসছি মা। হ্যাঁ, গোয়াল ঘর থেকে তাহলে বাছুরটা ছেড়ে দে দেখি। হ্যাঁ মা, এক্ষুনি দিচ্ছি। তোমার মাকে তো নিয়ে আসছি, তুমি আস্তে আস্তে করে আসো না, এত দৌড়াই কেন আসতেছো তুমি, পড়ে যাবা তখন।
হাম্বা।
আজকে তো গরুর দুধ অনেকগুলো হয়েছে, একটুর জন্য শুধু শর্ট পড়ে যাচ্ছে। একটু পানি দিয়ে দিই, কেউ বুঝতে পারবে না, অল্প একটু তো পানি। মিন্টু, মিন্টু, গরুটা আলাদা জায়গায় বাঁধ তো, গাই দোহালাম ওইখানেই আছে গরুটা, একটু আলাদা জায়গায় বাঁধ।
হ্যাঁ মা, আমি এখনই গরুগুলো আলাদা জায়গায় নিয়ে যাচ্ছি। আসো আসো, তোমরা এইদিকে চলে এসো। খাবার খাও তোমরা, এখন খাবার খাও।
কেউ আবার দেখে ফেলবে, আমি তাড়াতাড়ি করে কলসটা থেকে পানি দিয়ে দিই, একটুই তো দেব।
মা, এ কি করতেছো তুমি মা? দাঁড়াও একটু, দাঁড়াও মা, দাঁড়াও একটু। চুপ কর ময়না, চুপ কর। একটু আস্তে করে কথা বল ময়না, কেউ শুনে ফেলবে মা, একটু আস্তে করে কথা বল। কিন্তু তুমি কি করতেছো মা? দুধে কেন পানি মিশাচ্ছ মা তুমি? আরে অল্পর জন্য দুধটা 2 কেজি পুড়তেছে না, তাই অল্প একটু পানি দেব। না মা, তুমি এরকমটা করিও না মা, আমরা পারলে একবেলা না খেয়ে থাকবো মা, তুমি এরকম করিও না। আরে খুব সামান্যই তো পানি, কেউ বুঝতেই পারবে না এই পানিটুকু দেব যে।
কি হলো, বাইরে এরকম চেঁচামেচি কেন?
আরে বাবা, তুমি দেখো না মা এটা কি করতেছে, দুধে পানি মিশাচ্ছে মা। দুধটা একটুর জন্য 2 কেজি পড়তেছে না, তাই একটু পানি দিয়ে দিচ্ছি।
কি আর করার আছে, বাসায় তো বাজারও নেই সেরকম।
বাবা বাবা, তুমি আগে চেয়ারটাতে বসো বাবা, নাহলে তুমি পড়ে যাবে।
হ্যাঁ মা, বসতেছি। বাবা তুমি প্লিজ এই কথা বলিও না, মাকে তুমিও একটু বোঝাও। কি যে বলে।
মা মা, আমরা পারলে একবেলা না খেয়ে থাকবো মা, তাও মানুষকে এভাবে ঠকাবো না মা। কেউ না দেখলেও আল্লাহ তো আমাদের সব সময় খেয়াল রাখেন, সব সময় দেখতেছেন। কেউ না জানলেও উনি ঠিকই জানবে মা, তুমি এরকমটা করিও না মা। হ্যাঁ না কেন, অল্প একটুই পানি দেব, আর পানি দিলে কিন্তু অনেক টাকা পাবো আমরা, সেই টাকা দিয়ে আজকে মাছ মাংস কিছু খাওয়া দাওয়া চলবে।
না মা, ওগুলো আমরা খাবো না মা, আমরা এমনিতেই ভাত খাবো।
তা তুমি এই কাজ করিও না মা, প্লিজ মা, তুমি আমার কথা শোনো মা, প্লিজ। তুমি দুধে পানি মেশাইও না।
আরে গিন্নি, মেয়েটা যখন এত করে বলতেছে তুমি পানি মেশাইও না, এটা আমারও কেন জানি না ভালো লাগতেছে না, মেশাইও না পানি। আসলে তো কেউ না দেখলেও সৃষ্টিকর্তা সব সময় আমাদেরকে স্মরণ রাখতেছে, কেউ না জানলেও সৃষ্টিকর্তা জানবে, তুমি এটা করিও না।
আরে তুমিও বুঝতেছো না, কতদিন পরে আজকে একটু ভালো মন্দ খাবো এইভাবে।
আরে না গিন্নি, আমরা ভালো মন্দ খাবো না আজকে, তুমি এটা করিও না, মেয়েটা যখন এত করে বলতেছে।
হ্যাঁ মা, প্লিজ তুমি এবার শোনো, এটা করিও না, তুমি দুধে পানি মিশাইও না মা। আচ্ছা ঠিক আছে, এইটুকু দুধেই আমি এখন বিক্রি করতে দিব।
ইয়ে, আম্মা আমার কথা শুনেছে, মা আমার কথা শুনেছে। ইয়ে, thank you মা আমার কথা শোনার জন্য। আচ্ছা হয়েছে হয়েছে, এভাবে আর চিল্লাচিল্লি করতে হবে না। আমি যাই মিন্টুকে দুধগুলো বোতলে করে দিয়ে দিই, ও বিক্রি করে আসুক, কিছু বাজার ঘাট নিয়ে আসুক। হ্যাঁ গো, তোমার কি জ্বর কমেছে? তুমি যাও এবার রুমে যাও। জ্বরটা তো দেখতেছি অনেকটা কমে গেছে, যাও আর একটু শুয়ে থাকো, যাও। তোমরা কি জানো আমাদের সৃষ্টিকর্তা আমরা যদি ভালো কাজ করি তাও আমাদের সব কাজকর্ম দেখে। তাই তোমরা কখনো খারাপ কাজ করিও না, সব সময় অন্যের উপকার করিও আর অন্যের সাথে ভালো ব্যবহার করিও। আর আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।